So hello বন্ধুরা, আবার একটা আমার নিউ ভিডিও তোমাদের স্বাগতম। তো আজকে সকাল সকাল রেডি হয়ে চলে যাচ্ছি দীঘা বর্তমানে। তো আজকে ভিডিওটা অন্যরকম হতে চলেছে, তোমরা ফুল দেখতে থাকো। তো চলো আর বকবো না ভাট, তাহলে আজকের ভিডিওটা এনজয় করা যাক। চলো going to Digha, let's go. তো এখন বর্তমানে তমলুকে ধারিন্দা রেল স্টেশনে আমরা যাচ্ছি। তো আমরা দীঘা যাবো বলে তো ট্রেনে ট্রেন ধরবো তো ধারিন্দা রেল স্টেশন থেকে। তো তোমরা দেখতে পাচ্ছ আমার স্ক্রিনে ওই প্ল্যাটফর্মটা দেখা যাচ্ছে। তো যাচ্ছি বর্তমানে। তো চলো আজকের ভিডিওটা খুব ইন্টারেস্ট হতে চলেছে। তো মানে আমি হাঁটতে হাঁটতে ধারিন্দা রেল স্টেশনের কাছে চলে এসেছি, ধারিন্দা রেল স্টেশনের কাছে। তো আরেকটু গেলেই। তো বর্তমানে বন্ধুরা আমি এখন ধারিন্দা রেল স্টেশনে আছি। তো তোমরা স্টেশনটা দেখতে পাচ্ছ। তো বন্ধুরা দেখতে দেখতে আমাদের দীঘা যাওয়ার ট্রেনটা তমলুক ধারিন্দা রেল স্টেশনে পৌঁছে গেল। তো এবার আমরা ট্রেনে করে দীঘা যাব। তো আজকে হচ্ছে শনিবার। শনিবার আর রবিবার হলে ট্রেনে খুব ভিড় হয় দীঘা ট্রেনগুলো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার স্ক্রিনে এখন আমি যে এখন ভিডিওটা এডিটিং করছি দীঘা সমুদ্রের ধারে বসে এডিটিং করছি, তো তোমরা বাতাসের আওয়াজটা পেতে পারো। তো দেখতে দেখতে আমরা দীঘা স্টেশনে নেমে পড়ি। তো তোমাদেরকে আবার আমি বলছি, আমি সমুদ্রের ধারে ভিডিওটা এডিটিং করছি, তোমরা সমুদ্রের আওয়াজ এবং বাতাসের আওয়াজটা পেতে পারো, কষ্ট করে শুনে নেবে। তো এখন যে তোমরা যে ভিউটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ওল্ড দীঘা। তো আমি তোমাকে প্রথম তোমাদেরকেই বলেছিলাম যে শনি রবিবার হলে খুব ভিড় হয়। তো এটা হচ্ছে ওল্ড দীঘা। সবে আছে।
তো বন্ধুরা, আমরা যে রুমটায় আছি সেই ছাদ থেকে ভিউটা দেখো, দীঘার ভিডিও ভিউটা দেখো। দেখো তোমাদেরকে আমি জুম করে দেখাচ্ছি দীঘার ভিডিওটা, ভিউটা দেখো, দেখেছো? Just wow.
হ্যাঁ, সাড়ে আটটায় বন্ধ হলো মন্দির। খুব সুন্দর মন্দির বলছে, আমি পুরীর মন্দিরে যাইনি কোনোদিন। তা মা যারা গেছে, মারা গেছে, মারা।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুনি। তো কালকে আবার নতুন ভিডিও নিয়ে তোমার সঙ্গে দেখা হচ্ছে। কালকে যাব জগন্নাথ ধাম। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। যারা ফেসবুক থেকে দেখছো চ্যানেলটা ফলো করে দেবে, আর যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।